সেলাই মেশিনের সেলাই যদি কোনো এইরকম ফাঁকা হয়, আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি এরকম যদি ফাঁকা হয়, তাহলে আপনার সেলাই মেশিন দিয়ে সেলাই করার উপযুক্ত নাই। তো আপনারা এটা নিজ হাতে কীভাবে ঘরে বসে মা বোনরা ঠিক করতে পারেন, ওই রকমভাবে আমি একটু ভিডিও বানাই দিছি, এটা একটু দেখুন ভালো করেন। আপনারা প্রথমে চেক করবেন সুইটার দিকে, সুইটার আগাটা ঠিক আছে কিনা, মানে সুইয়ের আগাটা কোনোভাবে বোঁচা হয়ে গেছে কিনা। তো কীভাবে বোঁচা হয়, আমরা যখন এমব্রয়ডারি বা ফাতর ফুতির কাজগুলো সেলাই করি, থ্রি পিসগুলো সেলাই করি, তখন কিন্তু ফাতরের উপর পরে বা পুঁতির উপরে পরে কিন্তু সুইয়ের আগাটা ভেঙে যায় বা বোঁচা হয়ে যায়, একটু ক্ষয় হয়ে যায়। তো তখন কিন্তু আমাদের সেলাইটা যে সুইয়ের আগাটা বোঁচা হওয়ার কারণে সে সুতাগুলা নিচের থেকে পারফেক্টভাবে উঠাতে পারে না। আমরা সেলাই যখন করি উপরের সুতাটা কিন্তু নিচেরটাকে টেনে এনে তারপর সেলাই হয়। তো যখন আমার যে আগাটা বোঁচা হয়ে যাবে তখন কিন্তু ওই সুতাটা আর লাগ পায় না, নিচে যে সুতাটা আনতেছে টেনে উপরের সুতায় ওটা টেনে আনতে পারে না, অনেকবার আনতে পারে, অনেকবার আনতে পারে না। যখন আনতে পারে না টেনে তখন কিন্তু সেলাই ফাঁকা হয়। তো আপনারা সুইয়ের আগাটা চেক করে দেখবেন। তো আমি এই সুইটা চেঞ্জ করে অন্য একটা সুই লাগিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে 14 নাম্বার সুই। তো আপনারা অন্য একটা 14 নাম্বার সুই লাগিয়ে চেক করবেন, যদি কোনো সুইয়ের আগাটা আপনার পুরোনোটা যদি বোঁচা হয়ে থাকে বা আগাটা ক্ষয় হয়ে যায় বা একটু ভেঙে যায়। এই যে পরবর্তী সেলাইটা কিন্তু আর ফাঁকা হয়নি, দেখতেছেন? প্রথমগুলো যে এই চারটা সেলাই ফাঁকা হয়েছে, যে পাঁচটা সেলাই ফাঁকা হয়েছে, পরবর্তীটা কিন্তু ফাঁকা হয়নি। আমি যখন সুইটা চেঞ্জ করে দিছি, 14 নম্বর সুই লাগাইছি এবং সুইয়ের একদম নতুন একটা সুই লাগাইছি যেটাতে আগাটা একদম পারফেক্ট ছিল, ওই কারণে আর সেলাই ফাঁকা হয় না। তো আপনাদের সেলাই মেশিনের সেলাই যদি কোনো ফাঁকা হয়, আপনারা সুইটা চেক করে নেবেন আগা বোঁচা হয়ে গেছে বা আগা ভেঙে গেছে কিনা, বা আগা পারফেক্টভাবে যতটুকু নতুন সুইয়ের থাকে ততটুকু আছে কিনা। যদি ততটুকু না থাকে তাহলে নতুন একটা 14 নম্বর সুই নিয়ে লাগাবেন, একদম পারফেক্টভাবে সেলাই হবে, সেলাই ফাঁকা আর হবে না।